পিতৃপক্ষ কি? কবে থেকেই বা পিতৃপক্ষ শুরু হয়? আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু হয় পিতৃপক্ষ। তেসরা অক্টোবর মহালয়া অমাবস্যার দিন এর অবসান হয়। দেবীপক্ষের আগে পনেরো দিন ধরে চলে পিতৃপক্ষ। ভাদ্র মাসের পূর্ণতিথি থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হল পিতৃপক্ষের সময়, আর তারপরেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদেরকে স্মরণ করা হয়, তাদের সন্তুষ্টি করবার জন্য এবং আত্মার শান্তির জন্য এই সময় তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধ কর্মাদি করা হয়ে থাকে। শাস্ত্রমতে পূর্বপুরুষরা এই সময় মর্তে নেমে এসে তাদের বংশধরদের থেকে জল গ্রহণ করেন। আচ্ছা, পিতৃপক্ষ কি? আসুন এই সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে আদান প্রদান করি। মহাভারত অনুসারে জানা যায়, মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলেন। সেখানে তাকে শুধুমাত্র মণিমাণিক্য খেতে দেওয়া হয়। কোনো রকমের কোনো ধরনের অন্ন বা জলের ব্যবস্থা ছিল না। কিন্তু মণিমাণিক্য যতই মূল্যবান হোক, সে তো আর খাদ্য নয়, তা কি খাওয়া যায়? তাই তিনি দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে দেবরাজ, আমার খাদ্য হিসাবে এইসব মণি মাণিক্য দিয়ে আমাকে উপহাস করার অর্থ কী? দেবরাজ বললেন, উপহাস নয় কর্ণ, তুমি সারা জীবন এইসব মণি মাণিক্য দান করেছ, কিন্তু পিতৃ পূর্বপুরুষদের উদ্দেশ্যে কখনো জলও প্রদান করনি। তাই তোমার জন্য এই সব ব্যবস্থা। কর্ণ বললেন, হে দেবরাজ, আপনি জানেন যে আমি আমার পালক পিতামাতার কাছে প্রতিপালিত হয়েছি। আমার প্রকৃত পূর্বপুরুষগণ কারা ছিল সেই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। যখন জানলাম পাণ্ডবদের মাতা দেবী কুন্তি আমার জন্মদাত্রী, তখন আর আমার কিছু করার ছিল না। কেননা তার পরপরই আমি আমার নিজের কনিষ্ঠ ভ্রাতার দ্বারা বীরগতি প্রাপ্ত হই, আমি মারা যাই। এমন অবস্থায় আমি কী বা করতে পারি বলুন? মহাবীর কর্ণের কথা যথার্থভাবে অনুধাবন করেন দেবরাজ ইন্দ্র। এরপর তিনি কর্ণকে এক পক্ষকালের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষদের জল ও অন্ন দেওয়ার অনুমতি দেন।
দেবরাজ ইন্দ্রের নির্দেশ মতনই মহাবীর কর্ণ মর্তে ফিরে গিয়ে এক পক্ষকাল যাবৎ পিতৃপূর্বপুরুষদের অন্ন ও জল দান করেন। এইভাবেই কর্ণের পাপ ধূলিত হয়। এই যে পক্ষকাল যাবৎ কর্ণ মর্তে এসে পিতৃপূর্বপুরুষদের অন্ন জল প্রদান করেছিলেন, সেই পক্ষটিকেই বলা হয় পিতৃপক্ষ, আর তার থেকেই পিতৃপক্ষের সূচনা। আশা করি আপনাদের ভালো লাগলো। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার লাইক অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকুন।